সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি ICT Park Bogura র আরও একটি নতুন ভিডিওতে। ভিডিওটি নিয়ে সাথে আছি আমি সায়েম সোহায়েব। সুপ্রিয় দর্শক, এর আগে আমি একটি ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে মাইক্রোজবের মাধ্যমে ইনকাম জেনারেট করা যায়। সেই ভিডিওতে আমি আপনাদের অনেক ভালো সাড়া পেয়েছি এবং অনেকেই সেই ভিডিওতে ভিউ করেছে এবং কমেন্ট করেছে এবং তাদের কথাবার্তাগুলো বলেছে। তো সেখান থেকে আমার কিছু ভিউয়ার আমাকে রিকোয়েস্ট করেছে যে ওই যে কাজটি আমি দেখিয়েছি, যেই ওয়েবসাইটটি দেখিয়েছি, ওই রকম আরও একটি ওয়েবসাইট রিভিউ করার জন্য আমাকে বলেছে এবং সেই জায়গা থেকে আমি আরও একটি ওয়েবসাইট নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। আজকেও আমি যে ওয়েবসাইটটি নিয়ে আপনার সাথে কথা বলবো এটিও মূলত একটি মাইক্রোজব ওয়েবসাইট। অর্থাৎ মাইক্রোজব ওয়েবসাইট বলতে আমরা কি বুঝি? ছোট ছোট কাজের মাধ্যমে ইনকাম জেনারেট করা। আর এই কাজ কাদের জন্য? যাদের পূর্ব কোনো অভিজ্ঞতা নেই, যারা বিভিন্ন কাজের পাশাপাশি অনলাইন থেকে ইনকাম জেনারেট করতে চান পূর্বের অভিজ্ঞতা ছাড়াই, তাদের জন্য মূলত এই প্ল্যাটফর্মগুলো। কারণ এই প্ল্যাটফর্মগুলোতে কাজ করতে গেলে আপনাকে কোনো পূর্ব অভিজ্ঞতার প্রয়োজন হবে না, জাস্ট কিছু টাস্কের মাধ্যমে আপনি কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি পরিপূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করব কিভাবে এই ওয়েবসাইটে প্রফেশনাল মানের একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে এবং কিভাবে এই ওয়েবসাইটে কাজ করতে হবে, আর কাজ করার পর কিভাবে পেমেন্ট আসবে এবং পেমেন্ট কিভাবে আপনি আপনার পেমেন্ট গেটওয়েতে নেবেন, সেই পরিপূর্ণ ধারণা আজকের এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। তো সবাইকে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো প্রথমে একটি বিষয় ক্লিয়ার করে নেই, আমি এই মুহূর্তে যেই ওয়েবসাইটটিতে রয়েছে এই ওয়েবসাইটটিতে আসতে হলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি একটি লিঙ্ক দিয়েছি, সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি আপনি এই ওয়েবসাইটের এই ইন্টারফেসটিতে চলে আসতে পারেন। এই ইন্টারফেসে চলে আসার পর আমরা এখান থেকে কিন্তু দেখতে পাবো যে এটা আসলে কি রিলেটেড ওয়েবসাইট এবং এখানে কতজন মানুষ অ্যাক্টিভ রয়েছে এবং লাস্ট পেমেন্ট কত হয়েছে। আর আরেকটি জিনিস সেটি হচ্ছে এটা কিন্তু ট্রান্সলেশনের মাধ্যমে বা ট্রান্সলেটরের মাধ্যমে রাশিয়ান ল্যাঙ্গুয়েজ থেকে ইংরেজি ল্যাঙ্গুয়েজে কনভার্ট করতে হবে, কারণ শুরুতে যখন আপনি এই ওয়েবসাইটে আসবেন তখন কিন্তু আপনি রাশিয়ান ল্যাঙ্গুয়েজ দেখতে পাবেন। যা হোক, এখানে একটা কথা বলা হচ্ছে, সেটা হচ্ছে এই ওয়েবসাইটের যে হেডিং যেটা রয়েছে বা টাইটেল যেটা রয়েছে সেটা হচ্ছে work and earn money on the internet, অর্থাৎ ইন্টারনেট থেকে কাজের মাধ্যমে কিভাবে ইনকাম করা যাবে সেই বিষয়টা হচ্ছে, সেই রিলেটেড হচ্ছে এই ওয়েবসাইটটা। এখানে বলা হচ্ছে use it as your main source of income or as a part time job, অর্থাৎ এই ওয়েবসাইটে আমরা আমাদের যে মেইন সোর্স ইনকামের যে মেইন সোর্সটি সেটাও আমরা এখান থেকে রাখতে পারি, অথবা আমরা পার্ট টাইম জবের মাধ্যমেও কিন্তু এখানে কাজ করতে পারি বিভিন্ন কাজের পাশাপাশি। তো কিভাবে এই প্ল্যাটফর্মে কাজ করতে হবে তার পরিপূর্ণ ধারণা তো দেখাবো, তার আগে কিভাবে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে সেই বিষয়টি নিয়ে একটু কথা বলি। তো তার জন্য আমরা ঠিক এই জায়গাটিতে একটি বাটন দেখতে পাচ্ছি যেটি হলো রেজিস্ট্রেশন লেখা রয়েছে। আমরা প্রথমে রেজিস্ট্রেশনটির উপর একটি ক্লিক করব।
তো ঠিক এই বাটনটিতে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আমরা দেখতে পাবো। আমি আগেই বলেছি লেখাগুলো কিন্তু অবশ্যই রাশিয়ান ল্যাঙ্গুয়েজে আপনি দেখতে পাবেন। ল্যাঙ্গুয়েজটি দুইভাবে পরিবর্তন করতে পারবেন। একটি হচ্ছে এখানে যে ফ্ল্যাগ আইকনটি রয়েছে এখান থেকে আমরা নিচের দিকে আসলে এখানে আমরা যে কোনো ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারবো এই ফ্ল্যাগ অনুযায়ী। আরেকটি মাধ্যমে এটা কিন্তু আমরা পরিবর্তন করতে পারি, তার সেই মাধ্যমটি হচ্ছে যে এই জায়গাতে ট্রান্সলেশনের যে বা ট্রান্সলেটরের যে একটি আইকন দেখতে পাচ্ছি এখানেও ক্লিক করে আমরা ট্রান্সলেট করতে পারি, অথবা থ্রি ডটে ক্লিক করে আমরা এখান থেকে যে ট্রান্সলেট রয়েছে ট্রান্সলেটে ক্লিক করব এবং রাশিয়ান থেকে আমরা এটা ইংরেজিতে কনভার্ট করব। তাহলে আমরা সাথে সাথে এটা দেখতে পাবো ইংরেজিতে কনভার্ট হয়ে গেছে। এবার আমরা এখানে your log in, অর্থাৎ এখানে আমরা একটি লগ ইন অর্থাৎ ইউজার নেম প্রদান করব, তারপর একটি মেইল প্রদান করতে হবে। সো একটি মেইল আমরা এখান থেকে দিয়ে দিচ্ছি, ওকে। এরপরে একটি পাসওয়ার্ড প্রদান করতে হবে, পাসওয়ার্ডটা একটু স্ট্রং করতে হবে আমাদের। আমাদের হচ্ছে নাম্বারিক এবং অ্যালফাবেটিক একত্র করে মিশ্রণ করে একটি পাসওয়ার্ড বানাতে হবে যাতে পাসওয়ার্ডটা অনেক বেশি স্ট্রং হয়। তো পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পর এই সেম পাসওয়ার্ডটি আবার আমাদের রিপিট এই ঘরেও প্রদান করতে হবে। পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পর এবার আমাদের এখানে ক্যাপচারে দিতে হবে। সো এই ক্যাপচার ঘরে আমরা একটা ক্লিক করব, তাহলে আমাদের এখানে ক্যাপচাটা ফুলফিলড হয়ে যাবে। এরপরে আমরা এখান থেকে I এগ্রিতে ক্লিক করব। সো I এগ্রিতে ক্লিক করে দিচ্ছি। এরপরে আমাদের এখানে কিন্তু ল্যাঙ্গুয়েজটা আবারও পরিবর্তন করতে হবে, কারণ এটা কিন্তু হয়ে গেছে মোটামুটি, বাট এই ল্যাঙ্গুয়েজগুলো আমাদের দেখা দরকার। আমরা চাইলে এটাকে সেভ করে রাখতে পারি। এরপরে আমরা এখান থেকে ল্যাঙ্গুয়েজটা আবারও পরিবর্তন করতে চাই, এই যে ইংলিশটা করে নিলাম আমরা। এবার আমরা এখানে দেখতে পাচ্ছি you have registered successfully, অর্থাৎ আমরা সাকসেসফুলি কিন্তু এখানে রেজিস্টার করতে পেরেছি। তো এবার আমরা যেটা করব সেটা হলো গেট স্টার্টেডে ক্লিক করব। গেট স্টার্টেডে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের লগ ইন এবং পাসওয়ার্ড চলে এসেছে। এবার আমরা এখান থেকে ক্যাপচাটা দিয়ে দিব এবং আমরা এখান থেকে রেজিস্টার করব, লগ ইন করব। তার জন্য আমরা আরেকটি বার হচ্ছে ল্যাঙ্গুয়েজটাকে পরিবর্তন করে নিয়ে নিই। ল্যাঙ্গুয়েজ পরিবর্তন করে নেওয়ার পর এবার আমরা এখান থেকে এই যে এন্ট্রান্সে ক্লিক করতে পারি। এন্ট্রান্সে ক্লিক করার সাথে সাথে আমাদের কিন্তু প্রোফাইলটি একদম পরিপূর্ণভাবে ক্রিয়েট হয়ে যাবে। আমরা আবারও একটু ল্যাঙ্গুয়েজটা পরিবর্তন করে নিব এবং তারপর আমরা এখানে দেখব যে আসলে এখানে পেমেন্ট কিভাবে করে বা এখানে কি কি কাজ রয়েছে সেই কাজগুলো আমরা একটু দেখব। তো এইভাবে আমরা আমাদের অ্যাকাউন্টটি কমপ্লিট করে নেবার পর এবার আমরা চাইলে আমাদের অ্যাকাউন্টের সেটিংগুলো আমরা পরিবর্তন করতে পারি। তার জন্য অ্যাকাউন্টে গিয়ে আমরা সেটিংয়ে যাব। সেটিংয়ে যাওয়ার পর এবার আমরা এখান থেকে আবারও ল্যাঙ্গুয়েজটিকে সিলেক্ট করব, ল্যাঙ্গুয়েজটি ইংরেজি ল্যাঙ্গুয়েজটিকে সিলেক্ট করব। তারপর আমরা এখানে দেখার চেষ্টা করব যে আসলে কোন অংশে কি চাচ্ছে সেটি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি বাম দিকে অনেকগুলো অপশন ওপেন হয়ে গেছে। এটা হচ্ছে my account ক্যাটাগরির যে অপশনগুলো সেই অপশনগুলো এখানে আমরা দেখতে পাচ্ছি এবং তারপর আর্নিং আছে। সো এগুলোতে আমরা আমি একটু পরে আসতেছি। তার আগে আমরা যে সেটিংয়ের রয়েছে সেটিংয়ের যে অপশনগুলো রয়েছে সেগুলো একটু দেখি। এখানে your room number is, so এখানে আমাদের এটা হচ্ছে রুম নাম্বার। এরপরে হচ্ছে আমাদের লগ ইন ইউজার নেমটা আমরা এখানে দেখতে পাবো। এরপরে ইমেইলটা দেখতে পাবো। এখানে আমরা যে মেইলটা দিয়েছি আমরা চাইলে এখান থেকে কনফার্মেশন করে নিতে পারি। এই মেইলটাকে ভেরিফাই করে নেওয়ার জন্য আমরা নিচে দেখতে পাচ্ছি send email confirmation link. So এটাতে আমরা যদি ক্লিক করি, এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের কিন্তু মেইলে একটি লিঙ্ক তারা প্রদান করবে এবং সেই লিঙ্কটা কিন্তু বা সেই মেইলে আমরা মেইলটাকে ওপেন করে কিন্তু সেই মেইলটাকে ভেরিফিকেশন কমপ্লিট করতে পারি। তো আমরা চলে যাচ্ছি মেইলে এবং মেইলে যাওয়ার পর যেই লিঙ্কটি আমাকে প্রদান করা হয়েছে কনফার্মেশনের জন্য, সেই লিঙ্কে ক্লিক করে আমরা এটা কনফার্মেশনটা ডান করতে পারি। এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের কিন্তু বেশ কয়েকটা মেইল চলে এসেছে। আমরা প্রথম যে মেইলটা রয়েছে সেই মেইলে ক্লিক করছি। এরপর আমরা এখান থেকেও চাইলে আমাদের যে ল্যাঙ্গুয়েজটি রয়েছে ল্যাঙ্গুয়েজটি পরিবর্তন করে নিতে পারি। এখান থেকে আমরা ইংলিশটা করে নিচ্ছি। সো ইংলিশ হয়ে যাওয়ার পর এবার আমরা এখানে দেখতে পাচ্ছি যে please click on the link, অর্থাৎ এই লিঙ্কটাতে আমাদের ক্লিক করতে হবে কনফার্ম মেইলের জন্য। সো আমরা যদি এই কনফার্ম মেইলে ক্লিক করি, তো কনফার্ম ইমেইলে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে রিডিরেক্ট করে আবারও ওই ওয়েবসাইটে নিয়ে আসবে এবং সেখানে যদি আমরা একটু দেখি ইংরেজি করে, তাহলে আমরা দেখতে পাচ্ছি the email address has already been confirm previously, অর্থাৎ আগেই পূর্বেই আমরা আমাদের মেলটিকে ভেরিফাই কমপ্লিট করে নিয়েছি। তারপরেও আমি আরেকটি বার আপনাকে দেখালাম যে এইভাবে মূলত ভেরিফাইটা কমপ্লিট করতে হবে। এরপরে আমরা যদি চলে যাই আমাদের এই এই অপশনটিতে যাই এবং এখান থেকে ফোন নাম্বারের একটা ঘর রয়েছে, আমরা এখান থেকে চাইলে ফোন নাম্বারটাও প্রদান করতে পারবো। প্লাস ডাবল এইট ব্যবহার করতে হবে, প্লাস ডাবল এইট। তো ফোন নাম্বারটা দিয়ে দেওয়ার পর একটু নিচের দিকে আসবো এবং এখান থেকে আমরা দেখতে পাচ্ছি বিন্ড, অর্থাৎ এখানে আমরা টেলিগ্রামকে যুক্ত করতে পারি, এখানে আমরা ইউটিউবকে যুক্ত করতে পারি। আর ইউটিউবকে যদি আমরা যুক্ত করতে চাই তাহলে ঠিক এই জায়গায় আমাদের ইউটিউবের যে লিঙ্কটি রয়েছে সেটা কিন্তু এখানে প্রদান করতে হবে। আমি এখন পর্যন্ত কিন্তু এই ওয়েবসাইটে কিভাবে কাজ করতে হবে তার ধারণাতে যাইনি, কারণ এখন পর্যন্ত আমি কিভাবে একটি প্রোফাইলকে প্রফেশনাল করা যায় সেই কাজে এই মুহূর্তে আছি। এটা কমপ্লিট করেই আমরা চলে যাব মূলত কাজে। তো এখানে আমরা আরও দেখতে পাচ্ছি ভিউ, ফাইন্যান্স ইত্যাদি ইত্যাদি আরও বেশ কিছু ফাংশন কিন্তু এখানে রয়েছে, যেগুলো আমরা ধীরে ধীরে একে একে আমাদের প্রোফাইলটাকে স্ট্রং করে নিতে পারি বা স্ট্রং করে নিব। তো এবার আমরা দেখব এই ওয়েবসাইট থেকে কিভাবে ইনকাম করা যায়, তার মানে এই ওয়েবসাইটে কিভাবে কাজ করতে হয় সেই কাজ করে আমরা একটু দেখার চেষ্টা করব যে কী ধরনের কাজ এখানে রয়েছে। আর এই কাজ করার জন্য আমরা চলে যাব সরাসরি আর্ন যে লেখাটি রয়েছে আর্নের ওপর। আর্নের ওপর ক্লিক করার পর বেশ কিছু অপশন চলে আসবে। এখান থেকে আমরা প্রথমে যেটা করব সেটা হচ্ছে এই যে টাস্কে ক্লিক করব। এখানে আমরা একটা এক্সটেনশন দেখতে পাচ্ছি, এক্সটেনশন রিলেটেড জবও এখানে রয়েছে। আমরা জাস্ট টাস্ককে সিলেক্ট করে দিব। টাস্ক ওপেন করার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু অসংখ্য কাজ আমাদের সামনে চলে এসেছে। আমরা একটু এটাকেও যদি, আচ্ছা ইংলিশ অটোমেটিকলি হয়ে গেছে। এবার আমরা যদি একটু নিচের দিকে আসি তাহলে আমরা দেখতে পাচ্ছি এই যে এখানে দেখেন টেলিগ্রাম রিলেটেড টেলিগ্রামের একটি কাজ, এবং এই কাজের জন্য আমাদের কিন্তু এই পরিমাণ ইনকাম জেনারেট হবে বা এই পরিমাণ ইনকাম কিন্তু আমাদেরকে আমাদের প্রোফাইলে প্রদান করবে। আর এখানে ইনকামটা কিন্তু রাশিয়ান রাবেল অনুযায়ী হবে, এটা কিন্তু ডলার হিসেবে না, এটা হচ্ছে রাশিয়ান রাবেল হিসাবে এখানে পেমেন্টগুলো দিয়ে থাকবে, বা এখানে যেই অ্যামাউন্টটা রয়েছে এটা কিন্তু রাবেলের অ্যামাউন্ট। যা হোক, এরকম আমরা বেশ কিছু কাজ এখানে দেখতে পাবো। এই প্রথম পেজেই এতগুলো কাজ এবং তারপরে আরও প্রায় চারশো পঁচাত্তরটা পেজ রয়েছে, সেই পেজ পর্যন্ত গেলে আমরা কিন্তু এই কাজগুলো পাবো। আপনি যদি মোটামুটি প্রতিদিন দুই থেকে তিন ঘন্টা সময় এই ওয়েবসাইটে ব্যয় করেন, তাহলে কিন্তু আপনি প্রতি মাসে মোটামুটি আট আট দশ হাজার টাকা, বিশ হাজার টাকার মতো একটা ইনকাম এখান থেকে আপনি করতে পারবেন। তারপরে আপনাকে নিয়মিত কাজ করতে হবে এবং নিয়মিত আপনি যেই সময়টা দিবেন, যেমন দুই ঘন্টা, আড়াই ঘন্টা বা তিন ঘন্টা সময় এখানে নিয়মিত দিতে হবে, তাহলে আপনি এই ধরনের ইনকাম এখান থেকে করতে পারবেন বিভিন্ন কাজের পাশাপাশি পার্ট টাইম কাজ করে। যাই হোক, আমরা যদি একটু উপরের দিকে আসি এবং উপরের দিকে আসার পর আমরা ঠিক এই জায়গায় দেখতে পাচ্ছি অটোপে। সো আমরা যদি অটোপেতে ক্লিক করি, অটোপেতে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে যে জবগুলো চলে আসছে, এই জবগুলো মূলত অটোপে, অর্থাৎ আমরা এখন কাজ করব, সাথে সাথে আমাদের অ্যাকাউন্টে এটা পেমেন্ট হয়ে যাবে, সাথে সাথে আমাদেরকে দিয়ে দিবে। বাট এই অটোপের কাজগুলো করতে হলে অবশ্যই আগে এই ওয়েবসাইটে বা এই জায়গাতে, এই প্ল্যাটফর্মে পূর্বের অনেকগুলো কাজের একটি এক্সপেরিয়েন্স থাকতে হবে, বা অনেকগুলো কাজ, প্রায় দশটার মতো কাজ যদি আপনি এখান থেকে পূর্বে করে থাকেন, তাহলে কিন্তু আপনি অটোপের কাজগুলো খুব সহজে করতে পারবেন। এরপরে আমরা অটোপে থেকে আমরা যদি নিউয়ে যাই, তাহলে নতুন যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো আমরা এখান থেকে দেখতে পাবো। এই যে এই কাজগুলো হচ্ছে একদমই নতুন কাজ। এবার আমি যদি একটু দেখাই যে নিচের দিকে এই জায়গাটিতে যেটা যে অপশনটি রয়েছে সেটা হলো টাইপ, অর্থাৎ কী টাইপের জব আমরা এখান থেকে করতে পারি। দেখেন, এখান থেকে আমরা ক্লিকের জব করতে পারি, আমরা জাস্ট ক্লিক করে এখান থেকে ইনকাম করতে পারি। এরপরে আমরা ভিডিও হোস্টিং করে ইনকাম করতে পারি, সোশ্যাল নেটওয়ার্ক অ্যান্ড মেসেঞ্জারের মাধ্যমে ইনকাম করতে পারি। এরপরে আরও বেশ কিছু অপশন এখানে দেওয়া আছে যে পোস্টিংয়ের মাধ্যমে, রিভিউয়ের মাধ্যমে, কমেন্টের মাধ্যমে, প্লে গেম অর্থাৎ গেম খেলে, মোবাইলের অ্যাপস ইনস্টল করে, তারপরে হলো ট্রান্সলেশনের মাধ্যমে। আরেকটি মজার বিষয় হলো ক্যাপচা টাইপ করে। সো ক্যাপচা টাইপের কাজটা কিন্তু খুবই মজার এবং খুবই ইজি একটি কাজ। যাই হোক, আমরা এখান থেকে যদি এই ভিডিও হোস্টিংয়ে ক্লিক করি, ভিডিও হোস্টিংয়ে ক্লিক করার সাথে সাথে আমরা এখানে দেখতে পাবো আমাদের ভিডিও হোস্টিং অর্থাৎ ইউটিউব রিলেটেড যেই কাজগুলো রয়েছে সেই কাজগুলো কিন্তু আমরা এখানে দেখতে পাবো। আমরা মোটামুটি প্রথমে ইউটিউবের একটি কাজ যদি আপনাকে করে দেখাই, যেমন এখানে হচ্ছে ওয়াচ ভিডিও। আরেকটু যদি নিচের দিকে আসি, আমরা রাবেলগুলো দেখব যে কোন কাজের জন্য কত রাবেল এখানে দিচ্ছে তারা। Find YouTube video in search plus view. So আমরা এখান থেকে যে কোনো একটা জব ওপেন করে নিচ্ছি, যেমন এই জবটা হচ্ছে one point six zero rouble. So আমরা এই কাজটিকে ওপেন করে নিচ্ছি। এই কাজটিকে ওপেন করে নেবার পর এবার আমরা ঠিক এরকম দেখতে পাবো। এবার এখান থেকে আবারও আমাদেরকে ট্রান্সলেশনের মাধ্যমে ল্যাঙ্গুয়েজটাকে পরিবর্তন করতে হবে। ল্যাঙ্গুয়েজটা পরিবর্তন করে আমরা একটু দেখব। ওকে, এখানে কাজের ডিটেলস কিন্তু তারা আমাদেরকে দিয়েছে, এই যে ডিসক্রিপশন অফ the task, অর্থাৎ আমাদের এখানে কি করতে হবে। এখানে বলছে you must log in into your YouTube account. So YouTube অ্যাকাউন্টে লগ ইন করতে হবে। এরপরে সার্চ করতে হবে আমাদেরকে ফ্লোয়িং আচ্ছা ফ্রেজ, অর্থাৎ এই যে দুইটা লেখা এখানে রয়েছে এই দুইটা লেখা দিয়ে আমাদেরকে সার্চ করতে হবে। ওকে, এবার আমরা চলে যাব ইউটিউবে। আমরা এখান থেকে ইউটিউবটাকে সিলেক্ট করে ওপেন করে নিচ্ছি। তো এখানে সার্চ অপশনে গিয়ে আমরা সার্চ করব। তো এখানে মূলত এই লেখাটি কপি করে সার্চ করলে কিন্তু ভিডিওটি আসবে না। আমাদের যে ল্যাঙ্গুয়েজ, পূর্বের ল্যাঙ্গুয়েজটা ছিল সেই ল্যাঙ্গুয়েজে ফিরে যেতে হবে এবং সেই ল্যাঙ্গুয়েজ থেকে সেই ল্যাঙ্গুয়েজে চলে আসার পর এখানে যে টেক্সট বা লেখাটি এখানে ব্যবহার করতে বলছে সেই লেখাটি আমরা এখান থেকে আবার কপি করব। তো এবার কপি করে আমরা যদি দেখি, হ্যাঁ মোটামুটি এখানে কপি করে দিচ্ছি। তো ভিডিওটিকে ওপেন করে নেবার পর এবার আমরা যেটা করব সেটা হচ্ছে ভিডিওটিকে আমরা জাস্ট একটু দেখব, প্রথমে একটু দেখব, তারপরে আমরা ঠিক এই যে তো আমরা একদম শেষে চলে আসবো। শেষে আসার পর এবার আমরা এখান থেকে ভিডিওটিকে পজ করব এবং তারপর আমরা এটাকে লাইক করব, এরপর সাবস্ক্রাইব করব, এরপরে আমরা জাস্ট একটি স্ক্রিনশট এখানে নিব। সো স্ক্রিনশট নেওয়ার জন্য আমরা জাস্ট স্ক্রিনশটটা নিচ্ছি। তো লাইট শট দিয়ে আমরা এখানে একটি স্ক্রিনশট নিচ্ছি এবং চাইলে আমরা এখানে মার্ক করে দিতে পারি। এই যে এখানে আমি সাবস্ক্রাইব করেছি এবং এখানে আমি লাইক করেছি, মার্ক করে দিয়ে দিলাম। এরপরে আমি এটাকে জাস্ট সেভ করে নিব। সেভ করে নিচ্ছি স্ক্রিনশটটা। এবার আমরা ডেস্কটপে যাব এবং এখানে গিয়ে আমরা স্ক্রিনশটটাকে সেভ দিয়ে নিলাম। এবার আমরা চলে যাব আমাদের ওই কাজের যে ওয়েবসাইটটি সেখানে সেখানে চলে যাব এবং সেখানে গিয়ে আমরা নিচের দিকে আসব। এরপর এখানে একটা আমাদেরকে কোড দিয়েছে, আমরা সেই কোডটা এখানে দিয়ে দিচ্ছি। এটা ক্যাপচা টাইপের একটি কোড এখানে দিয়েছে। এরপরে আমরা বাটনটিতে ক্লিক করব। বাটনটিতে ক্লিক করার পর আমাদেরকে কিন্তু ইউটিউবে নিয়ে আসছে আবারও। যেই তথ্যটা আমরা আগেই কিন্তু সংগ্রহ করে নিয়েছি সেই তথ্যটা সংগ্রহ করার জন্য আবার আমাদেরকে ইউটিউবে নিয়ে যাওয়া হচ্ছে। ল্যাঙ্গুয়েজটা পরিবর্তন করে নেওয়ার পর ঠিক এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি রিপোর্ট অ্যান্ড রেজাল্টের ঘরে এখানে কিন্তু অ্যাটাচ করতে বলছে। সো আমরা এখানে অ্যাটাচে ক্লিক করব। অ্যাটাচে ক্লিক করার পর আমরা যে স্ক্রিনশটটা নিলাম সেই স্ক্রিনশটটা এখানে প্রদান করতে হবে। সো আমি যদি এখান থেকে আচ্ছা এই যে এই স্ক্রিনশটটা আমি যদি ভুল না করি, হ্যাঁ এই স্ক্রিনশটটা আমরা এখান থেকে সিলেক্ট করব, তারপর ওপেনে ক্লিক করব। তাহলে আমাদের এখানে স্ক্রিনশটটা চলে আসবে। এই যে স্ক্রিনশট চলে এসেছে। এবার আমরা এখানে একটি শর্ট মেসেজ এখানে লিখতে পারি। আমরা এখানে লিখব অল অল ডান। আচ্ছা অল ডান লিখলাম। লেখার পর আমরা এখানে সাবমিট রিপোর্টে একটি ক্লিক করব। সাবমিট রিপোর্টে ক্লিক করার সাথে সাথে আমাদের এই কাজটি কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে এবং এই কাজটি কিন্তু অলরেডি জমা হয়ে গেছে। তো কাজটি যখন আমরা সাবমিট করে ফেলবো তখন কিন্তু ঠিক এরকম ইন্টারফেসে আবারও আমাদেরকে নিয়ে আসবে। এবার আমরা একদম স্ক্রল করে নিচের দিকে আসব। নিচের দিকে আসলে আমরা এখানে দেখতে পাবো আমাদের কিন্তু your report has been generated and send, অর্থাৎ আমাদের এই রিপোর্টটা তৈরি হয়েছে এবং এটা সেন্ড হয়েছে। তারপর এটা রিভিউ হবে, তারপর আমাদের ব্যালেন্সে কিন্তু এই অ্যামাউন্টটা যুক্ত হয়ে যাবে। যাই হোক, এবার আমরা দেখব যে কিভাবে এখান থেকে মূলত পেমেন্ট উইথড্র করতে হয় আর এখানে কিভাবে পেমেন্ট মেথড বা পেমেন্ট যে ওয়ালেট রয়েছে সেটা কিভাবে এখানে যুক্ত করতে হয়। এটার জন্য আমরা প্রথমে চলে যাব এই যে ঠিক এই জায়গাটিতে আমরা ক্লিক করতে পারি উইথড্রোতে, অথবা আমরা এখান থেকে মাই অ্যাকাউন্টেও ক্লিক করতে পারি। যাই হোক, আমরা উইথড্রোতে ক্লিক করছি। তো উইথড্রোতে ক্লিক করার পর ঠিক এরকম ইন্টারফেস আসবে যেখানে আমরা অর্ডার পেমেন্ট করতে পারি, অর্থাৎ পেমেন্টকে আমরা অর্ডার করতে পারি।
যে আমাদের এত, আমাদের ব্যালেন্সে এত রয়েছে, সেখান থেকে আমি এত ডলার উইথড্র করতে চাই, সেটা আমরা এই যে অর্ডার অর্ডার পেমেন্টের মাধ্যমে এটা কিন্তু উইথড্র নিতে পারি। তবে ওয়ালেটটা কিন্তু আমাদের এখানে যুক্ত করতে হবে প্রথমেই। তো ওয়ালেট যুক্ত করার জন্য আমরা প্রথমে চলে যাব মাই অ্যাকাউন্টে। My account থেকে আমরা চলে যাব সেটিং অপশনে। তো সেটিং আসার পর ঠিক এরকম ইন্টারফেস যখন দেখতে পাবো তখন এখান থেকে আমরা এই যে ফাইন্যান্স লেখাটি রয়েছে ফাইন্যান্সের উপর একটি ক্লিক করব। ফাইন্যান্সের উপর ক্লিক করার সাথে সাথে আমরা নিচের দিকে দেখতে পাবো আমাদের কি কি পেমেন্ট গেটওয়ের মাধ্যমে আমরা পেমেন্টগুলো নিতে পারবো, সেগুলো কিন্তু এখানে দেয়া আছে। আমরা এখানে প্রথমেই দেখতে পাচ্ছি web money W M Z. So web money W M Z এটা থেকে এটাতে কিভাবে অ্যাকাউন্ট করতে হয় এবং কিভাবে এখান থেকে টাকা উইথড্র করতে হয় এ নিয়ে আমার চ্যানেলে আগে একটি ভিডিও আমি দিয়েছি, সেই ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। সেই ভিডিওটি দেখলে আপনি মোটামুটি ওয়েব মানিতে একটি অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন এবং ওয়েব মানির যে ডাব্লিউ এম জেড যে কোডটি রয়েছে সেটা এখানে আপনি বসাতে পারবেন, অথবা আপনি পেয়ারের মাধ্যমে ওখান থেকে পেমেন্ট নিতে পারবেন, পারফেক্ট মানির মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন এবং ব্যাংক কার্ডের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন। এক্ষেত্রে আমরা যদি ওয়েব মানি ডাব্লিউ এম জেডের মাধ্যমে পেমেন্ট নিয়ে থাকি তাহলে এগারো রামবেল যখনই হয়ে যাবে তখনই কিন্তু আমরা এখান থেকে উইথড্র দিতে পারবো। আর যদি পেয়ার হয়ে থাকে তাহলে একশো এক রামবেল যখন হবে তখন আমরা এখান থেকে উইথড্র করতে পারবো। পারফেক্ট মানির ক্ষেত্রেও কিন্তু পঁচিশ রামবেল পর্যন্ত যখন হবে তখনই আমরা এখান থেকে উইথড্র করতে পারবো। যাই হোক, আমার মনে হয় যে সবচেয়ে ওয়েব মানিটাই আপনার জন্য খুব বেশি হেল্পফুল হবে বা ওয়েব মানিটাই আপনার জন্য সুইটেবল হবে। আপনি চাইলে ওয়েব মানিটাও এখান থেকে সিলেক্ট করতে পারবেন। তো এইভাবে পেমেন্ট মেথড এখানে দিয়ে দেওয়ার পর এবার আমরা এখান থেকে জাস্ট সেভে ক্লিক করব। তবে এখান থেকে পিনটাকে জেনারেট করতে হবে। এই পিনটা আপনি আপনার ফোন নাম্বার ভেরিফিকেশনের মাধ্যমে পিনটা জেনারেট করে নেবেন। তারপর জাস্ট সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করলেই অ্যাকাউন্ট কিন্তু প্রস্তুত হয়ে যাবে। তারপর আপনি সরাসরি আপনার এই যে আর্ন অপশনটি রয়েছে এই আর্নে ক্লিক করে টাস্ক থেকে আপনি কিন্তু ইনকাম শুরু করতে পারবেন। তো আশা করছি ভিডিওর প্রক্রিয়াটি বুঝতে পেরেছেন। এরকম আরও ভিডিও পেতে অবশ্যই ICT Park Bogura এই চ্যানেলের সাথেই থাকবেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।